জনাব তারেক রহমান বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনের সঙ্গে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি যুক্ত করে সবার জন্য নিরাপদ বাংলাদেশ নির্মাণে প্রতিশ্রুতি দিয়েছে, যেখানে সবার আগে বাংলাদেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফায় নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের সুনির্দিষ্ট পদক্ষেপের কথা বলা হয়েছে। এই রূপরেখার 24 নম্বর দফায় নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণের সুনির্দিষ্ট প্রতিশ্রুতি রয়েছে। এর মাধ্যমে বিএনপি নারীর অধিকার এবং উন্নয়নের প্রতি তার অঙ্গীকার ব্যক্ত করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন, বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ পেলে প্রতিটি পরিবারে নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যার ফলে ওই পরিবারের আর্থিক সচ্ছলতা নিশ্চিত হবে। আপনারা জেনেছেন এই কথাটি? এই উদ্যোগকে কি আপনারা স্বাগত জানান না? অর্থাৎ আমাদের প্রত্যেকটি পরিবারে নারী প্রধানের নামে যে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে সাংসারিক যে আয় এবং ব্যয় হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে যে অর্থ ব্যয় হয়, তার একটা অংশ ওই নারী প্রধান ওই কার্ড দিয়ে যেমন চাল কিনতে পারবে, ডাল কিনতে পারবে, ধরেন 2500 থেকে 3000 টাকা। এতে কি ওই পরিবারের পুরুষ সদস্য যার উপর পুরো পরিবারের বোঝা, সে বোঝাটা যেমন কমবে এবং নারী আর্থিকভাবে সচ্ছল হলে পরিবারে তার সম্মান এবং মর্যাদাও বৃদ্ধি পাবে এবং সে তার সঞ্চিত অর্থ দিয়ে সে তার সন্তান এবং পরিবারের যে কোনো সমস্যা যেন সমাধান করতে পারে, তার জন্য তার পরিবারের পুরুষ সদস্যর দিকে তাকিয়ে থাকতে না হয়, তার ভিতর যেন একটা আত্মনির্ভরশীলতা স্থাপন হয়, তার জন্য দেশনায়ক জনাব তারেক রহমান বলেছে, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে প্রত্যেকটি পরিবারে জ্যেষ্ঠ নারী সদস্যের নামে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। দেশনায়ক।